তো কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। তো আজকে আমি নতুন পূজা পাস এসেছে, পূজা পাসটা নেব, কিন্তু এনে আমার মেম্বারশিপ মান্থলি মারা আছে, দেখতেই পারছো। কিন্তু আমি টপ আপের যে ওই যে চুলটা আছে আমি পেয়ে গেছি, এর ওপি একটা চুল। যাই হোক, আমি বুয়া পাসটা পারচেস করে নেব। এখানে কিন্তু আমায় মারতে বলছে তিনশো উনিশটা ডায়মন্ডে। গাইস ফাইনালি আমরা কিন্তু এখানে তিনশো উনিশ ডায়মন্ড বুয়া পাসের বান্ডিল ঠিকঠাকই আছে, তিনশো উনিশ ডায়মন্ডে নিয়ে নেবো বুয়া পাসটা। ওকে, আমরা বাই করে নিয়েছি বুয়া পাস, দেখতে পাচ্ছ ওপি লেভেলে একটা অসাম। ঠিক আছে, চলো গাড়িনা কি গাড়িনা চুতিয়ে হ্যান্ডশোর। এখানে কিন্তু এই সব এসছে, এখানে কাটানা স্কিন আর আর সব বাগারা এসছে, কিন্তু ব্যাক প্যাক ওপি এসছে, আরও এসছে। এখানে একটা পঞ্চাশ লেভেলে এতে দিয়েছে, ষাট লেভেলে এইটা প্যান্টটাও ওপি লেভেলের আছে, এটা ওপি লেভেলের। আমাকে সব থেকে এনে ভালো লেগেছে গাইস ইমোটটা, ইমোটটা কিন্তু অসাম সত্যি বলতে। বান্ডিলটাও ভালোই আছে মোটামুটি। ঠিক আছে গাইস, আজকে টুকু এইটুকুই ছিল, দেখা হবে পরবর্তী ভিডিওতে।